মাশাআল্লাহ, এই বোরখাটা পরার পরে আউটলুকটা যে কতটা অসাধারণ লাগে জাস্ট একটু দেখেন, একদম রাজকীয়। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত ব্র্যান্ড নিউ একটা ডিজাইনে। আজকে এত চমৎকার আবায়া নিয়ে এসেছি আপনাদের জন্য। কোয়ালিটি সম্পর্কে আপনাদের আইডিয়া চেঞ্জ হয়ে যাবে যে বোরখার কোয়ালিটি এত সুন্দর হতে পারে, এত সুন্দর ফিনিশিং হতে পারে এবং এত মার্জিত স্ট্যান্ডার্ড হতে পারে। তো ভিউয়ার দেখেন, আমি হাতে ধরে আছি চমৎকার একটা ডিজাইন, কিন্তু এটা আমি এইটুকু গ্যারান্টি দিয়ে বলবো, এটার ফ্যাব্রিক্স কোয়ালিটি, এটার এমব্রয়ডারি কাজ পুরাটা আপনার পছন্দ হতে বাধ্য। এত রাজকীয় এই আবাবিল ডিজাইনটা কত সুন্দর দেখেন, ইউনিক এই ডিজাইনটা কিন্তু। এটা আপনার হাতাটা কফ হাতার মধ্যে, আর এমব্রয়ডারি কাজের ফিনিশিংটা আমি বারবার আপনাকে দেখতে বলবো যে ফিনিশিংটা কতটা সুন্দর। এটা ফ্যাব্রিক্স স্টিচিং কিন্তু অল ওভার দুবাই ইম্পোর্ট, আর এগুলো দিচ্ছি কিন্তু আপনাদের একদম অফার প্রাইজে। মাশাআল্লাহ দেখেন কাজটা কতটা নিখুঁত, প্রত্যেকটা কালার আছে। আর আজকের ভিডিওতে কিন্তু এরকম অসংখ্য ডিজাইন দেখাবো এবং সাথে কিন্তু এমব্রয়ডারি বোরখাও থাকছে আপনাদের জন্য। এখানে কিন্তু পাইপিং করে খুব সুন্দর করে একটা বিট দেওয়া আছে এবং পুরোটা বডিতে কিন্তু সিটা স্টোনের ওয়ার্ক করা আছে। এটা কিন্তু পিছনটা খালি হবে, শুধু ফ্রন্ট সাইডে এক সুন্দর কাজ করা। সাথে যে হেজাবটা, হেজাবটা দেখেন কত বড় এবং চওড়া। আর এই আবায়াগুলো নেওয়ার জন্য কিন্তু আপনার অগ্রিম এক টাকাও দিতে হবে না। তার মানে বোরখাটা আপনি হাতে ধরবেন, মানে ডেলিভারি ম্যান যখন আপনাকে বোরখাটা দিয়ে আসবে আপনি হাতে নেবেন, চেক করবেন, যদি কোয়ালিটিটা ভালো লাগে তবেই আপনি অর্ডার করবেন। তার আগে কিন্তু আপনার এক টাকাও অগ্রিম দিতে হবে না। আমি বলবো যে দেখেন কতটা সুন্দর প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ। এই কালারটা কিন্তু স্কিন কালারের মধ্যে খুবই সুন্দর এবং ইউনিক। এটা কিন্তু সাইডে একটা স্টিচ করা আছে, বডি শেপ করা আছে। যদি কারো বডি বাড়াতে কমাতে হয় স্টিচটা খুলে আপনারা বডি কমাতে এবং বাড়াতে পারবেন। খুবই সুন্দর এবং ইউনিক। যারা শোরুমে এসে নিতে চাচ্ছেন আমি বলবো শোরুম অ্যাড্রেসটা কিন্তু ঢাকা চাঁদনী চক মার্কেট তিনতলা। এখানে আসলে কিন্তু আপনারা শোরুম থেকেও নিতে পারবেন। আর সারা বাংলাদেশে কিন্তু এগুলো আমরা অনলাইনে হোম ডেলিভারি দিচ্ছি। আমি আবারও বলতেছি, বোরখাটা যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের সিস্টেম হলো অগ্রিম আপনার এক টাকাও পেমেন্ট করতে হবে না। অর্ডার করার দায়িত্ব আপনার, পৌঁছে দেওয়ার দায়িত্ব কিন্তু আমাদের। একদম আপনার হাতে ডেলিভারি ম্যান গিয়ে দিয়ে আসবে। ডেলিভারি ম্যানকে সামনে রেখে বোরখাটা আপনি খুলবেন, প্যাকেট খুলবেন, চেক করবেন। যদি আপনি সেম টু সেম পান, কোয়ালিটি আপনার কাছে ভালো মনে হয় তবেই আপনি পেমেন্ট করবেন, না হলে আপনি ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করে দিতে পারবেন। খুবই সুন্দর। আর ফ্যাব্রিকটা আমি আরো একটা বার বলতেছি, ফ্যাব্রিকটা এত সফট, মোলায়েম এবং আরামদায়ক, খুবই সফট একটা কাপড়ের এই ডিজাইনটা। আচ্ছা, এটার অফার প্রাইসটা, এটার অফার প্রাইস কিন্তু প্রাইস দেওয়া আছে চার হাজার দুইশো, অফার প্রাইসে দিচ্ছি, স্টক লিমিটেড, এর জন্য এগুলো অফার প্রাইসে দিচ্ছি মাত্র তেত্রিশশো টাকা। জি হ্যাঁ, ঠিকই শুনেছেন, অনলি তেত্রিশশো টাকায় দিচ্ছি এই বোরখাগুলো। এখন আপনাদের রাজকীয় আরো একটা ডিজাইন দেখাবো। এই যে এই ডিজাইনটা, যারা এমব্রয়ডারির মধ্যে বোরখা চাচ্ছেন, আবায়া বাদ দিয়ে বোরখা চাচ্ছেন, তারা কিন্তু এই ডিজাইনটা এখনই লুফে নেবেন। এটার কাজটা যে কতটা সুন্দর, জাস্ট ফিদা হয়ে যাবেন এটার কাজটা দেখলে। খুবই সুন্দর এবং ইউনিক। এটা কিন্তু ভেতরে একটা ইনার আছে, এই যে দেখতে পাচ্ছেন ভিতরে একটা ইনার আছে, এটা অ্যাটাচ করা থাকবে। এটা পুরোটা ফ্রন্ট থেকে ওপেন করে পড়তে পারবেন।
কাজটা খুবই সুন্দর, দেখেন নিখুঁত একদম পেটানো একটা কাজ করা আছে, একদম এমব্রয়ডারি কাজটা করা আছে। এটাও কিন্তু দিচ্ছি একদম ধামাকা অফার প্রাইস। এটার সাথে পেয়ে যাবেন একটা বেল্ট, একটা হিজাব, বডি শেপের জন্য একটা বেল্ট পেয়ে যাবেন। এই যে দেখেন ব্ল্যাক, ব্ল্যাক মানে অলওয়েজ রাজকীয় কালার। ব্ল্যাক লাগবার আপুরা কিন্তু এখনই এই কালারটা লুফে নেবেন, খুবই সুন্দর এবং কিন্তু আনকমন। মাশাআল্লাহ, এই কালারটা যে কতটা সুন্দর, পরার পরে কিন্তু আপনি বুঝতে পারবেন যে কতটা ইউনিক। আচ্ছা, আমি হেজাবটা দেখাচ্ছি। হেজাবটা কিন্তু অনেক বড় চওড়া হবে। ব্ল্যাকটার সাথে ব্ল্যাক হেজাব পাবেন এবং কালারিংটার সাথে কিন্তু কালারিং হেজাব পেয়ে যাবেন। একটা সাইডে মাশাআল্লাহ অনেক বড় একটা হিজাব, একটা সাইডে কিন্তু এমব্রয়ডারির এই কোশনের কাজটা হয়ে যাবে, কাজটা পেয়ে যাবেন। বডি শেপের জন্য এই বেল্টটা পেয়ে যাবেন, ভিতরে কিন্তু একটা ইনার থাকছে। আর এগুলো কিন্তু এর আগে আমাদের যারা ভিডিও দেখেছেন এগুলো ছিল এক পার্টের, ভিতরে ইনার ছিল না। আমরা কিন্তু সেম প্রাইজে ওই এক পার্টের যেটা প্রাইস, ডাবল পার্টটাও কিন্তু আমরা সেম প্রাইজে দিচ্ছি। আমাদের যে সাতশো আটশো টাকা ইনারের জন্য খরচ হয়েছে ওটা রাখছে না। তো অফার প্রাইসটা পড়বে অনলি সাঁইত্রিশশো টাকা, তিন হাজার সাতশো টাকার মধ্যে এটা আপনারা নিতে পারবেন। তো ভিউয়ার্স দেরি কেন, এখনই অর্ডার করতে স্ক্রিনের নাম্বারটা কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো আছে, এখনই অর্ডার করে ফেলবেন। আপনি হয়তো বা টেনশন করতেছেন যে অর্ডার করবেন কিনা, আমি বলবো অর্ডার করে হাতে নিয়ে চেক করে দেখেন, যদি আপনার কাছে ভালো লাগে তবেই আপনি পেমেন্ট করেন, না হলে রিটার্ন করে দিবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আহমেদ জিসান আমি বিদায় নিচ্ছি, পরবর্তীতে দেখা হবে এরকম ব্র্যান্ড নিউ একটা ভিডিও নিয়ে। আর যারা চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।